ইচ্ছাশক্তি হল মানুষের অন্তরের এক অদৃশ্য শক্তি, যা তাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। যখন জীবনের সবকিছু কঠিন হয়ে যায়, তখনই ইচ্ছাশক্তি মানুষকে হাল না ছাড়ার সাহস দেয়। এটি এমন এক আলো যা অন্ধকারের মাঝেও মানুষকে পথ দেখায়। আজ এক নারীর অদম্য ইচ্ছাশক্তির গল্প শোনাব, যে নিজের ইচ্ছাশক্তির মাধ্যমেই জীবনের সব থেকে কঠিন সময়টা কাটিয়ে উঠতে পেরেছে। সম্পূর্ণ ভিন্ন কনসেপ্টে তৈরি এই গল্পটা অবশ্যই আপনাদের হৃদয় স্পর্শ করবে। আজ এক্সপ্লেইন করতে চলেছি সম্প্রতি হইচইয়ে রিলিজপ্রাপ্ত সিরিজ স্নিগ্ধা। তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসা যাক স্নিগ্ধার অদম্য ইচ্ছাশক্তির গল্প। সঙ্গে আছি আমি নুসরাত জাহান। শুরুতেই আমরা কলকাতার একটা নামকরা রেস্টুরেন্ট কলকাতা ক্রস ওভারের দৃশ্য দেখতে পাই। এই রেস্টুরেন্টটা ফেমাস হয়েছে রেস্টুরেন্টের হেড শেফ স্নিগ্ধার কারণে। স্নিগ্ধার কাছে একটা সুপার পাওয়ার আছে। সে কোনো খাবারের গন্ধ শুকেই বলে দিতে পারে খাবারের টেস্ট কেমন হয়েছে। খাবারের মধ্যে কোন মশলা কতটুকু পরিমাণ ব্যবহার করা হয়েছে সেটাও শুধুমাত্র গন্ধ শুকেই বলতে পারে সে। স্নিগ্ধার তৈরি সবথেকে ফেমাস ডিশ হচ্ছে সর্ষে ডিম বাহারি। এই ডিশ ছোট বড় সবার অনেক বেশি পছন্দের। রেস্টুরেন্টের ভেতরে আমরা একটা ছোট্ট মেয়ে এবং তার বাবাকে দেখতে পাই। তারাও এই ফেমাস সর্ষে ডিম বাহারি খেতে এসেছে। ছোট্ট মেয়েটাও এই ডিশের বেশ প্রশংসা করে। এরপর আমরা রেস্টুরেন্টের কিচেনের দৃশ্য দেখতে পাই। স্নিগ্ধা ছাড়াও আরও তিনজন শেফ আছে এই রেস্টুরেন্টে। সেই সাথে আছে কয়েকজন সহকারী। কিচেনের সবাই স্নিগ্ধার জন্য ওয়েট করছিল, কারণ স্নিগ্ধা চেক না করা পর্যন্ত ওরা কোনো খাবার কাস্টমারকে সার্ভ করতে সাহস পায় না। একমাত্র স্নিগ্ধাই গন্ধ শুকে বলে দিতে পারে খাবারটা টেস্ট ঠিক হয়েছে কিনা। সবাই স্নিগ্ধার জন্য ওয়েট করলেও সুমিত নামের একজন শেফ স্নিগ্ধাকে খুব একটা পছন্দ করে না। রেস্টুরেন্টের সমস্ত স্টাফ স্নিগ্ধাকে সব ব্যাপারে বেশি ইম্পর্টেন্স দেয়, এটা সুমিতের ভালো লাগে না। বলতে গেলে সুমিত স্নিগ্ধার প্রতি প্রচণ্ড জেলাস। যাই হোক, স্নিগ্ধা চলে আসার পর সমস্ত ডিশ স্মেল করে রেখে দেয় ঠিকঠাক আছে কিনা। যেখানে সামান্য কমতি ছিল স্নিগ্ধা সেটা ঠিক করে দেয়। এরপর স্টাফরা সেগুলো কাস্টমারের কাছে সার্ভ করে। আর এটাই রেস্টুরেন্টের নিত্যদিনের ঘটনা। রেস্টুরেন্টের ওনার লক্ষ্মীকান্ত স্নিগ্ধাকে অনেক পছন্দ করে, কারণ স্নিগ্ধার কারণেই তো তার রেস্টুরেন্টের এত পরিচিতি। আজ রেস্টুরেন্টের কাজ শেষে লক্ষ্মীকান্ত একটা মিটিং ডেকেছে, তাই কাজ শেষে রেস্টুরেন্টের সমস্ত স্টাফকে ওয়েট করতে বলেছে। সবাই অনেক চিন্তিত হয়ে লক্ষ্মীকান্তর জন্য ওয়েট করছে। লক্ষ্মীকান্ত কী নিয়ে মিটিং ডেকেছে কেউ বুঝতে পারছে না। কেউ ভাবছিল কোনো কাস্টমার হয়তো কমপ্লেন করেছে, তাই লক্ষ্মীকান্ত বকাঝকা করার জন্য সবাইকে থাকতে বলেছে। সুমিত চিন্তিত হয়ে জিজ্ঞেস করে স্টাফদের, তোরা কেউ প্রেশার কুকারে রান্না করার সময় কোনো ঝামেলা করে ফেলিসনি তো? স্টাফরা কেউ কেউ কোনো জবাব দেওয়ার আগে স্নিগ্ধা বলে, প্রেশার কুকারে রান্না করলে যে সেটা খারাপ হবে এমন তো কোনো কথা নেই। রান্না ভালো হয় একজন শেফের কনফিডেন্সের উপর। যদি কনফিডেন্সের সাথে কোনো ডিশ রান্না করে তাহলে সেটা অবশ্যই ভালো হবে। ওই মুহূর্তে লক্ষ্মীকান্ত চলে আসে। সেও স্নিগ্ধাকে অ্যাপ্রিসিয়েট করে বলে, স্নিগ্ধা ঠিকই বলেছে।
তরকারিতে লবণ আর মানুষের জীবনে কনফিডেন্স দুটোই গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিস ব্যালেন্স হারিয়ে ফেললে তরকারি আর মানুষের জীবন দুটোই খারাপ হয়ে যায়। স্নিগ্ধা জানতে চায় কী বিষয়ে মিটিং ডাকা হয়েছে। লক্ষ্মীকান্ত জানায়, গোল্ডেন ফোর্ক অ্যাওয়ার্ড নামের একটা কুকিং কম্পিটিশনে তাদের রেস্টুরেন্টের তিনটা ক্যাটাগরিতে নমিনেটেড হয়েছে। একটা হচ্ছে বেস্ট রেস্টুরেন্ট ক্যাটাগরি, দ্বিতীয়টা হচ্ছে বেস্ট শেফ ক্যাটাগরি, যেটাতে নমিনেটেড হয়েছে স্নিগ্ধা, আর তৃতীয় ক্যাটাগরি হচ্ছে বেস্ট ডিশ, যেটার জন্য নমিনেটেড হয়েছে স্নিগ্ধার তৈরি স্পেশাল ডিশ সর্ষে ডিম বাহারি। লক্ষ্মীকান্ত আরও জানায়, তিন ক্যাটাগরিতেই পাবলিক ভোটিংয়ে তাদের রেস্টুরেন্ট সব থেকে বেশি এগিয়ে আছে। এই নিউজ শুনে রেস্টুরেন্টের সমস্ত স্টাফরা অনেক বেশি খুশি হয়। শুধুমাত্র সুমিত খুশি হতে পারে না, সে স্নিগ্ধার প্রতি আরও বেশি জেলাস হয়। এরপর লক্ষ্মীকান্ত বলে, আমি কম্পিটিশনের অ্যাডমিন প্যানেলকে স্নিগ্ধার সুপার পাওয়ারের ব্যাপারে জানিয়েছি যে স্নিগ্ধা গন্ধ শুকে বলে দিতে পারে রান্না কেমন হয়েছে। সবাই তো স্নিগ্ধার কথা শুনে প্রচণ্ড অবাক। এরপর লক্ষ্মীকান্ত স্নিগ্ধাকে বলে, আমরা যদি অ্যাওয়ার্ডগুলো জিতে চাই তাহলে সমস্ত ক্রেডিট তুমি পাবে, কারণ তোমার কারণেই তো সবকিছু সম্ভব হয়েছে। তুমি আমার রেস্টুরেন্টের জন্য অনেক কিছু করেছ। একবার যদি আমার গোল্ডেন ফোর্ক অ্যাওয়ার্ডটা পেয়ে যাই তাহলে তোমাকে আর কখনোই পিছনে ফিরে তাকাতে হবে না। লক্ষ্মীকান্তের কমপ্লিমেন্ট শুনে স্টাফরা সবাই হাততালি দিয়ে স্নিগ্ধাকে অভিনন্দন জানায়। এরপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে স্নিগ্ধা একটা টং দোকানে চা খেতে যায়। স্নিগ্ধার সাথে যায় স্নিগ্ধার অ্যাসিস্ট্যান্ট ফোরন। ফোরন স্নিগ্ধাকে নিজের গুরু মনে করে। সে সবসময় স্নিগ্ধার আশেপাশেই থাকে। ফোরন স্নিগ্ধাকে জিজ্ঞেস করে, তুমি যদি গোল্ডেন ফোর্ক জিতে যাও তাহলে সেটা দিয়ে কি করবে? স্নিগ্ধা বলে, কি আর করব, বাড়িতে সাজিয়ে রাখবো। ফোরন বলে, গোল্ডেন ফোর্ক কি বাড়িতে সাজিয়ে রাখার জিনিস? তুমি যদি অ্যাওয়ার্ডটা জিতে যাও তাহলে সেটা কিন্তু তোমার জন্য অনেক ভালো সুযোগ। এবার তো তুমি তোমার স্বপ্নের ক্লাউড কিচেন খুলতে পারবে। অ্যাওয়ার্ড জিতলে তোমার পরিচিতি বাড়বে, আর পরিচিতি বাড়লে ইনভেস্টররা তোমার রেস্টুরেন্টের উপর ইনভেস্ট করার জন্য এগিয়ে আসবে। মূলত স্নিগ্ধার একটা স্বপ্ন আছে, সে নিজের একটা আলাদা রেস্টুরেন্ট খুলতে চায়, যেটা নাম সে ঠিক করেছে ক্লাউড কিচেন। কিন্তু রেস্টুরেন্ট ওপেন করার জন্য পর্যাপ্ত টাকা স্নিগ্ধার কাছে নেই। কোনো ইনভেস্টর যদি রেস্টুরেন্টের উপর টাকা ইনভেস্ট করে তবেই স্নিগ্ধা তার স্বপ্নের ক্লাউড কিচেন খুলতে পারবে। এ কারণে ফোরন বলছিল অ্যাওয়ার্ড জিতলে সেটা স্নিগ্ধার জন্য সবথেকে ভালো সুযোগ হবে। যাই হোক, ফোরনের কথা শুনে স্নিগ্ধা বলে, সোশ্যাল মিডিয়ায় আমরা কিছু ভিডিও ভাইরাল হওয়ার পর আমার বাবার পরিচিত একজন ইনভেস্টর আমার রেস্টুরেন্টে ইনভেস্ট করতে আগ্রহ দেখিয়েছে। ফোরন বলে, তোমার রেস্টুরেন্ট হয়ে গেলে আমিও চাকরি ছেড়ে দিয়ে তোমার রেস্টুরেন্টে কাজ করা শুরু করব। আসলে স্নিগ্ধা যেখানে যাবে ফোরনও স্নিগ্ধার সাথেই যাবে। দুজনের গল্পগুজব শেষে ফোরন স্নিগ্ধাকে বাড়িতে পৌঁছে দেয়। বাড়ির সামনে দাঁড়াতেই স্নিগ্ধা পাশের বাড়ির রান্না করা তরকারির গন্ধ পায়। গন্ধটা গভীরভাবে পর্যবেক্ষণ করে স্নিগ্ধা বুঝতে পারে পাশের বাড়ির কাকি তরকারিতে ফোড়ন দিতে ভুলে গেছে, তাই সে চিৎকার করে তাকে ফোড়ন দেওয়ার জন্য বলে দেয়। এরপর স্নিগ্ধা বাড়িতে ঢুকে তার বাবার জন্য স্যুপ স্পেশাল রান্না করে ফেলে। স্নিগ্ধার পরিবারে আছে তার বাবা এবং মা। স্নিগ্ধার বাবা স্নিগ্ধাকে বলে, আমার পরিচিত সেই ইনভেস্টর অনুপ মুখার্জি তোর সাথে কথা বলতে চায়, খুব শীঘ্রই হয়তো তোর রেস্টুরেন্টের জন্য ইনভেস্ট করবে সে। স্নিগ্ধা বলে, ওই ইনভেস্টরের কাছ থেকে আর কয়েকদিন সময় চেয়ে নাও, ক্লাউড কিচেন আমার ড্রিম, আমি সমস্ত কিছু গুছিয়ে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে চাই। এই মুহূর্তে লক্ষ্মীকান্ত রেস্টুরেন্টে প্রচুর কাজের চাপ, সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য একটু সময় প্রয়োজন।
স্নিগ্ধার বাবা হতাশ হয়ে বলে, এভাবে দেরি করলে তো আর স্বপ্ন পূরণ করা যাবে না। স্নিগ্ধা বলে, লক্ষ্মীকান্ত আমার উপর অনেক ভরসা করে আছে। এই মুহূর্তে গোল্ডেন ফোর্ক অ্যাওয়ার্ডে আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। লাস্ট মোমেন্টে আমি তাকে এভাবে একা ফেলে চলে যেতে চাই না। অ্যাওয়ার্ডটা পেয়ে গেলে আমার আর কোনো দায়বদ্ধতা থাকবে না। স্নিগ্ধার বাবা বলে, বিজনেসম্যানদের আমার খুব ভালোভাবে চেনা আছে। যতক্ষণ তাদের স্বার্থ আছে ততক্ষণ তারা তোমায় ভালোবাসবে। নিজের কাজ হাসিল হয়ে গেলে তারা আর তোমাকে পাত্তা দেবে না। স্নিগ্ধা বাবার কথা শুনে মুচকি হাসে, কোনো জবাব দেয় না। হঠাৎ স্নিগ্ধার প্রচণ্ড হাঁচি শুরু হয়। স্নিগ্ধা ব্যাপারটা খুব একটা গুরুত্ব দেয় না। পরদিন সকালে উঠতে স্নিগ্ধার কিছুটা দেরি হয়ে যায়। সময় মতো রেস্টুরেন্টে পৌঁছানোর জন্য স্নিগ্ধা তাড়াহুড়া করে রেডি হচ্ছিল। তাই স্নিগ্ধার মা জোর করে তাকে সকালের নাস্তা খাইয়ে দেয়। স্নিগ্ধা খাবার খেয়ে বলে, খাবারে একদমই টেস্ট হয়নি। সে তার মাকে মন দিয়ে রান্না করতে বলে চলে যায়। রেস্টুরেন্টে গিয়েও স্নিগ্ধার বারবার হাঁচি দিতেই থাকে। সে কোনো কাজেই মনোযোগ দিতে পারছে না। এর মাঝে অ্যাওয়ার্ড কম্পিটিশনের অ্যাডমিন প্যানেল থেকে বিনীতা এবং প্রকাশ নামের দুজন স্নিগ্ধার সাথে দেখা করতে এসেছে। লক্ষ্মীকান্ত তাদের সাথে স্নিগ্ধাকে পরিচয় করিয়ে দেয়। লক্ষ্মীকান্ত অ্যাডমিন প্যানেলের কাছে স্নিগ্ধার সুপার পাওয়ারের ব্যাপারে গল্প করছিল। এ কারণে তারা স্নিগ্ধার স্পেশাল ডিশ সর্ষে ডিম বাহারি টেস্ট করতে এসেছে এবং সেই সাথে নিজের চোখে স্নিগ্ধার সুপার পাওয়ার দেখতে এসেছে। প্রকাশ স্নিগ্ধার প্রশংসা করে বলে, আপনি তো একজন ম্যাজিশিয়ান। স্নিগ্ধা বলে, আমি মোটেও ম্যাজিশিয়ান না। অনেক মানুষের ক্ষেত্রে কিছু কিছু সেন্স স্বাভাবিকের তুলনায় একটু বেশি স্ট্রং থাকে। যেমন কারো কান স্ট্রং থাকে, কারো দৃষ্টিশক্তি। আমার ক্ষেত্রে স্মেল সেন্স এবং টেস্ট সেন্স একটু বেশি স্ট্রং, এর বেশি কিছু না। এরপর বিনীতা বলে, আমরা আমাদের সোশ্যাল মিডিয়া চ্যানেলে আপনাকে প্রমোট করব। এর জন্য আপনার একটা ছোট্ট ইন্টারভিউ নেব এবং আপনার সুপার পাওয়ারের একটা ছোট্ট ভিডিও শ্যুট করে নেব। স্নিগ্ধা ওদের কথায় সানন্দে রাজি হয়ে যায়। এরপর বিনীতা বলে, আমরা আপনার চোখ বেঁধে আপনার সামনে কিছু জিনিস রাখব। চোখ বন্ধ অবস্থায় শুধুমাত্র গন্ধ শুকেই আপনাকে বলে দিতে হবে কোনটা কি। স্নিগ্ধা রাজি হলে বিনীতা স্নিগ্ধার চোখ বেঁধে দেয়। এরপর স্নিগ্ধার সামনে তিনটা বাটিতে আলাদা আলাদা তিনটা জিনিস দেয়। স্নিগ্ধা একে একে গন্ধ শুকতে শুরু করে, কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে স্নিগ্ধা কোনো কিছুরই গন্ধ পাচ্ছে না। তবু সে আইডিয়া করে নাম বলতে শুরু করে, কিন্তু আনফর্চুনেটলি তিনটা আইটেমের নামই সে ভুল বলে। এসব দেখে লক্ষ্মীকান্ত হতবাক হয়ে যায়। স্নিগ্ধাও বুঝতে পারছিল না তার সাথে কেন এমনটা হচ্ছে। স্নিগ্ধার এমন ভুলভাল আন্দাজ দেখে বিনীতা বলে, তাহলে কি স্নিগ্ধার ব্যাপারটা পুরোটাই একটা স্ক্যাম ছিল? আপনারা কি কম্পিটিশন জেতার জন্য স্নিগ্ধাকে নিয়ে মিথ্যা গল্প বানিয়েছিলেন? লক্ষ্মীকান্ত বলে, এমন কিছু না, কোনো একটা কারণে হয়তো কোনো ভুল হয়েছে। আপনারা স্নিগ্ধাকে আরেকটা সুযোগ দিন। হতে পারে স্নিগ্ধার শরীর খারাপ, তাই সে বুঝতে পারছে না। লক্ষ্মীকান্ত ব্যাপারটা হ্যান্ডেল করার চেষ্টা করে, কিন্তু বিনীতা এবং প্রকাশ লক্ষ্মীকান্তর কোনো কথাই শোনে না। ওরা স্নিগ্ধার প্রতি একটা বাজে ধারণা নিয়ে সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর লক্ষ্মীকান্ত একদম ভেঙে পড়ে। রেস্টুরেন্টে ক্লোজ হওয়ার পরেও প্রচণ্ড হতাশা নিয়ে সে একা একাই রেস্টুরেন্টে বসে থাকে। এর মাঝে সুমিত এসে বলে, গোল্ডেন ফোর্ক কম্পিটিশন থেকে আমাদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। নমিনেশন থেকে নাম তো বাদ পড়েছেই, সেই সাথে আগামী 3 বছরের জন্য আমাদের রেস্টুরেন্টকে ব্যান করে দেওয়া হয়েছে। সুমিত আরও জানায়, বিনীতা এবং প্রকাশের রেকর্ড করা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে।
সোশ্যাল মিডিয়ায় সবাই স্নিগ্ধাকে ফ্রড বলতে শুরু করেছে। এরপর সুমিত লক্ষ্মীকান্তকে বলে, স্নিগ্ধার উপর এত বেশি ট্রাস্ট করা উচিত হয়নি আপনার। সমস্ত ঘটনার কারণে লক্ষ্মীকান্ত প্রচণ্ড ক্ষুব্ধ হয়। অন্যদিকে স্নিগ্ধা বাড়িতে গিয়ে আলাদা আলাদা বিভিন্ন জিনিসের গন্ধ শুকতে শুরু করে, কিন্তু কোনো কিছুরই গন্ধ স্নিগ্ধার নাকে পৌঁছায় না। স্নিগ্ধা কিছুতেই বুঝতে পারছে না কি হয়েছে তার। স্নিগ্ধার বাবা বলে, তোর এই সমস্যাটা সকাল থেকেই হয়েছে। সকালে রান্না করার সময় তোর মা ডাল পুড়িয়ে ফেলেছিল, পোড়া ডালের তীব্র গন্ধটাও তুই বুঝতে পারিসনি। কিন্তু তুই কোনো টেনশন করিস না, তোর মেডিকেল টেস্ট করার জন্য আমি একজনকে ডেকে পাঠিয়েছি। কিছুক্ষণ পর হসপিটাল থেকে বিট্টু নামের একটা ছেলে এসে স্নিগ্ধার নাকের ভেতর থেকে স্যাম্পল কালেক্ট করে। ওই সময় স্নিগ্ধার মা সবার জন্য চা বানিয়ে দেয়। সে চা খেয়ে সবাই প্রশংসা করলেও স্নিগ্ধা বলে, চায় কোনো টেস্ট হয়নি, চা খেতে একদম পানির মতো লাগছে। এবার স্নিগ্ধা বুঝতে পারে সে শুধু গন্ধ না, কোনো টেস্টও পাচ্ছে না। স্নিগ্ধা অনেক বেশি টেনশনে পড়ে যায়। এর মাঝে লক্ষ্মীকান্ত কিছু কথা বলার জন্য স্নিগ্ধাকে তার অফিসে ডেকে পাঠায়। স্নিগ্ধা লক্ষ্মীকান্তর সাথে দেখা করতে গেলে লক্ষ্মীকান্ত বলে, তুমি কি তোমার প্রবলেমের জন্য ডক্টর দেখিয়েছ? স্নিগ্ধা বলে, আমার মনে হয় না ডক্টর দেখানোর মতো সিরিয়াস কিছু হয়েছে, আমার হয়তো একটু ঠান্ডা লেগেছে, দু একদিন পরেই আপনা আপনি সেটা ঠিক হয়ে যাবে। লক্ষ্মীকান্ত বলে, তুমি ডক্টর দেখিয়ে নাও, বলা যায় না কি থেকে কি হয়ে যায়। এরপর লক্ষ্মীকান্ত স্নিগ্ধাকে বলে, তোমার কারণে আমার গোল্ডেন ফোর্ক কম্পিটিশন থেকে বাদ পড়ে গেলাম, 3 বছরের জন্য ব্যান করা হয়েছে আমার রেস্টুরেন্টকে, আমার সমস্ত রেপুটেশন একবারে শেষ হয়ে গেছে। স্নিগ্ধা বলে, আমি ওদের সাথে একবার কথা বলে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলার চেষ্টা করব। লক্ষ্মীকান্ত বলে, এসবের কোনো দরকার নেই, তুমি বরং রেস্টুরেন্টের কাছ থেকে একটা লম্বা ব্রেক নাও। স্নিগ্ধা লক্ষ্মীকান্তর কথার অর্থ বুঝতে পারে না। তখন লক্ষ্মীকান্ত স্নিগ্ধাকে বুঝিয়ে দেয়, যেহেতু স্নিগ্ধার ট্যালেন্ট আর কোনো কাজেই লাগছে না, তাই সে স্নিগ্ধাকে রেস্টুরেন্ট থেকে বাদ দিয়ে দিচ্ছে। স্নিগ্ধা লক্ষ্মীকান্তের কথা শুনে হতবাক হয়ে যায়। তখন লক্ষ্মীকান্ত বলে, এই রেস্টুরেন্টটা আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, তোমার জন্য সবকিছু নষ্ট হতে দিতে পারি না। স্নিগ্ধা বলে, এই রেস্টুরেন্টে কি আমার কোনো কন্ট্রিবিউশন নেই? লক্ষ্মীকান্ত বলে, অবশ্যই আছে, কিন্তু কিচেনে কেউ ফাঁকা সিলিন্ডার রাখে না, এখন তুমি একটা ফাঁকা সিলিন্ডার, তোমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই। স্নিগ্ধা বলে, আমার গন্ধ শোকার ক্ষমতা হারিয়ে গেছে, এর মানে তো এই নয় যে আমি আর কখনো রান্না করতে পারবো না। লক্ষ্মীকান্ত বলে, তুমি রান্নাবান্নার কাজ বাদ দিয়ে অন্য কোনো কাজ শুরু করো, কোনো হেল্প লাগলে আমি তোমাকে হেল্প করব। স্নিগ্ধা লক্ষ্মীকান্তর কথার কোনো জবাব না দিয়ে বের হয়ে যায়। রেস্টুরেন্টের ভেতরেই সুমিতের সাথে দেখা হয়ে যায় স্নিগ্ধার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিও নিয়ে সুমিত স্নিগ্ধার সাথে ঠাট্টা করতে শুরু করে। স্নিগ্ধা তখন পর্যন্ত ভিডিওটা দেখেনি। সুমিত স্নিগ্ধাকে অপমানিত করার জন্য ভিডিওটা বের করে দেখায়। এর মাঝে বিট্টু স্নিগ্ধাকে কল করে জানায় তার রিপোর্ট চলে এসেছে। তাই স্নিগ্ধা রিপোর্ট নেওয়ার জন্য হসপিটালে যায়। রিপোর্টটা নিয়ে স্নিগ্ধা একজন স্পেশালিস্ট ডক্টরের সাথে কথা বলে। রিপোর্ট দেখে ডক্টর জানায় স্নিগ্ধা একটা বিরল রোগে আক্রান্ত, যেটার নাম অ্যানোসোমিয়া। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কোনো রকম স্বাদ এবং গন্ধ পায় না। এই রোগের কোনো ট্রিটমেন্ট নেই, ভালো হওয়ার সম্ভাবনাও নেই, তবে কিছু ব্যাপার মেনে চললে উপকার হলেও হতে পারে।
ডক্টরের কথা শুনে স্নিগ্ধা হতবাক হয়ে যায়। ওই মুহূর্তে স্নিগ্ধার কাছে একটা মেইল আসে। মেইলটা করেছে ইনভেস্টর অনুপ মুখার্জি। অনুপ মুখার্জি জানিয়েছে, স্নিগ্ধার যে ট্যালেন্টের কথা জানতে পেরে সে স্নিগ্ধার রেস্টুরেন্টে ইনভেস্ট করেছিল, সেই ট্যালেন্টটা যেহেতু ফেক, তাই সে আর স্নিগ্ধার রেস্টুরেন্টে কোনো রকম ইনভেস্ট করবে না। সব দিক দিয়ে স্নিগ্ধার জন্য এত এত খারাপ খবর আসছিল যে স্নিগ্ধা অনেক বেশি ভেঙে পড়ে। স্নিগ্ধা বাড়ি ফিরে না গিয়ে হসপিটালের পাশে একটা রাস্তায় বসে থাকে। স্নিগ্ধার ডক্টর অনিশ মজুমদার কাছে এসে হসপিটাল থেকে বের হয়ে স্নিগ্ধাকে দেখে স্নিগ্ধার সাথে কথা বলতে এগিয়ে যায়। অনিশ স্নিগ্ধার কাছে তার বাড়ির অ্যাড্রেস জানতে চায়। স্নিগ্ধার বাড়ির অ্যাড্রেস শুনে অনিশ বলে, আমার মেয়ের ড্রয়িং ক্লাস আপনার বাড়ির পাশেই, আমি আমার মেয়েকে পিক করার জন্য সেখানেই যাচ্ছি, আপনি চাইলে আমি আপনাকে পৌঁছে দিতে পারি। স্নিগ্ধা প্রথমে রাজি না হলেও অনিশ একটু জোর করাতে স্নিগ্ধা রাজি হয়ে যায়। অনিশ তার মেয়েকে পিক করার পর গাড়িতে স্নিগ্ধার সাথে অনিশের মেয়ে মেহুলির পরিচয় হয়। খুব অল্প সময়ের মধ্যেই মেহুলি এবং স্নিগ্ধার মধ্যে একটা কমফোর্ট জোন তৈরি হয়। স্নিগ্ধা বাড়িতে গিয়ে অনুপ মুখার্জির সাথে ভিডিও কনফারেন্সে কথা বলে। স্নিগ্ধা তার কাছে জানতে চায় কেন সে স্নিগ্ধাকে রিজেক্ট করে দিচ্ছে। অনুপ মুখার্জি বলে, তুমি এখন সোশ্যাল মিডিয়ায় একজন ফ্রড হিসেবে পরিচিত। স্নিগ্ধা বলে, আমি মোটেও ফ্রড না, আমার ট্যালেন্টটা ফেক না। স্নিগ্ধা নিজের অসুখের ব্যাপারে অনুপ মুখার্জিকে বুঝিয়ে বলার চেষ্টা করে। এরপর স্নিগ্ধা বলে, আমার সুপার পাওয়ার চলে গেছে, এর মানে তো এই নয় যে আমি রান্না করা ভুলে গেছি। অনুপ মুখার্জি বলে, তোমার সুপার পাওয়ারের উপর ভিত্তি করেই আমি এই প্রজেক্টটা শুরু করতে চেয়েছিলাম, যেহেতু তোমার সুপার পাওয়ার আর নেই, তাই আমি আর এই প্রজেক্টে ইন্টারেস্টেড না। একথা বলেই অনুপ মুখার্জি কলটা কেটে দেয়। অন্যদিকে ফোরন লক্ষ্মীকান্তের কাছে গিয়ে স্নিগ্ধার অসুখের ব্যাপারটা জানায়। সবকিছু শুনে লক্ষ্মীকান্ত বলে, স্নিগ্ধার স্বাদ আর গন্ধ শোকার ক্ষমতা হয়তো আর কখনোই ফিরে আসবে না। এরকম একটা মেয়েকে আমার রেস্টুরেন্টে রাখার কোনো প্রয়োজন নেই। আজ থেকে কলকাতা ক্রস ওভার রেস্টুরেন্টের সাথে স্নিগ্ধার সমস্ত সম্পর্ক শেষ। এটা নিয়ে কেউ যদি স্নিগ্ধার হয়ে আমার সাথে কথা বলতে আসে, তাকেও আমি রেস্টুরেন্ট থেকে বের করে দেব। আমার রেস্টুরেন্টে চাকরি করে আমার কাছ থেকে বেতন নিয়ে আমার বিপক্ষে কথা বললে তাকে আমি কখনোই রাখব না। এ কথা শুনে ফোরন প্রচণ্ড রেগে যায়। রেস্টুরেন্টের অন্য একজন শেফ হতাশ হয়ে বলে, স্নিগ্ধাকে ছাড়া এই রেস্টুরেন্ট চালানো অনেক মুশকিল। সুমিত ঠাট্টা করে বলে, কেন, নিজের উপর তোমার কনফিডেন্স নেই? তখন এই শেফ বলে, শুধু রান্না করলেই শেফ হওয়া যায় না, স্নিগ্ধার মধ্যে একটা আলাদা ব্যাপার ছিল। ও পুরো কিচেনটাকে অনেক স্মার্টলি ম্যানেজ করত, এখন কে এত বড় কিচেন ম্যানেজ করবে? সুমিত বলে, পৃথিবীতে কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। এদিকে ফোরন স্নিগ্ধার বাড়িতে গিয়ে স্নিগ্ধাকে রেস্টুরেন্টের সমস্ত ঘটনা জানায়। ফোরন এটাও বলে, আমিও রেস্টুরেন্টের চাকরি ছেড়ে দিয়ে এসেছি, যেখানে তোমাকে অপমান করা হয়েছে সেখানে আমি চাকরি করব না। এর মাঝে ডক্টর অনিশ মজুমদার তার মেয়ে মেহুলিকে নিয়ে স্নিগ্ধার বাড়িতে আসে। মূলত স্নিগ্ধা তার রিপোর্টগুলো ডক্টরের চেম্বারেই ফেলে এসেছিল, সেগুলোই স্নিগ্ধাকে দিতে এসেছে সে। স্নিগ্ধার মন খারাপ দেখে মেহুলি স্নিগ্ধাকে বলে, আজ আমি আর বাবা ডিনার করতে রেস্টুরেন্টে যাচ্ছি, তুমিও আমাদের সাথে চলো। স্নিগ্ধা প্রথমে রাজি হয় না, কিন্তু স্নিগ্ধার বাবা মা স্নিগ্ধাকে জোর করতে শুরু করে যেন বাইরে গিয়ে স্নিগ্ধার মন ভালো হয়। স্নিগ্ধা বলে, রেস্টুরেন্টে গিয়ে আমি কি করব, আমি না স্বাদ পাবো না গন্ধ পাবো। অনিশ বলে, আমাদের সাথে গল্প তো করতে পারবে, আমাদের সাথে চলো। সবার রিকোয়েস্টে স্নিগ্ধা রাজি হয়ে যায়।
স্নিগ্ধা মেহুলি এবং অনিশকে জিজ্ঞেস করে ডিনার করার জন্য কোন রেস্টুরেন্টে যাচ্ছে ওরা। মেহুলি এবং অনিশ দুজনেই স্নিগ্ধাকে বলে এটা সারপ্রাইজ, আগে বলা যাবে না। কথা বলতে বলতে ওরা রেস্টুরেন্টের সামনে পৌঁছে যায়। এখানে আমরা দেখতে পাই ওরা লক্ষ্মীকান্তর কলকাতা ক্রসওভার রেস্টুরেন্টের সামনেই গাড়ি থামিয়েছে। অনিশ জানত না স্নিগ্ধা এই রেস্টুরেন্টেরই শেফ ছিল। অনিশ স্নিগ্ধাকে বলে, আমরা এই রেস্টুরেন্টের বেস্ট ডিশ সর্ষে ডিম বাহারি খেতে এসেছি। এই রেস্টুরেন্টের এই ডিশটা আমাদের বাবা মেয়ে দুজনেরই খুব পছন্দের। আপনি একবার খেয়ে দেখুন, এই রেস্টুরেন্টের ফ্যান হয়ে যাবেন। অনিশের কথা শুনে স্নিগ্ধার মন আরও খারাপ হয়ে যায়। স্নিগ্ধা ওদেরকে বলতে পারে না ওরা যে খাবারের এত প্রশংসা করছে সেই খাবারটা স্নিগ্ধাই রান্না করত। স্নিগ্ধা ওদেরকে বলে, আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে আমি এই রেস্টুরেন্টে যেতে পারবো না। কিন্তু মেহুলি স্নিগ্ধাকে ছাড়া যেতে রাজি হয় না। অনিশ স্নিগ্ধাকে বলে, মেহুলি আজ এই রেস্টুরেন্টের সর্ষে ডিম বাহারি ছাড়া অন্য কিছুই খাবে না, আর আপনাকে আমরা ইনভাইট করে নিয়ে এসেছি, তাই আপনাকে ছাড়াও খেতে পারবো না। তখন স্নিগ্ধা বলে, একটা উপায় আছে, এই সর্ষে ডিম বাহারি আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো, কারণ এই রেসিপিটা আমারই। স্নিগ্ধা অনিশকে জানিয়ে দেয় সেই রেস্টুরেন্টেরই শেফ ছিল। এরপর স্নিগ্ধা অনিশ এবং মেহুলির সাথে তাদের বাড়িতে যায়। স্নিগ্ধা অনেক আগ্রহ নিয়ে ওদের জন্য নিজের স্পেশাল ডিশ রান্না করে, কিন্তু মেহুলি খাবারটা মুখে দিয়েই বলে, তোমার রান্না খেতে একদম জঘন্য হয়েছে, আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলেই ভালো হতো। মেহুলির কথা শুনে স্নিগ্ধার প্রচণ্ড মন খারাপ হয়, কারণ স্নিগ্ধা বুঝে গেছে তার সুপার পাওয়ার হারিয়ে যাওয়ার সাথে সাথে সে সুস্বাদু রান্না করার ক্ষমতাটাও হারিয়ে ফেলেছে। স্নিগ্ধা বেলকনিতে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। অনিশ স্নিগ্ধাকে সান্ত্বনা দিতে গেলে স্নিগ্ধা বলে, আমার সবকিছু শেষ হয়ে গেছে, যে রান্নাটা আমি প্রতিদিন করতাম আজ আমি সেটাও করতে পারলাম না। অনিশ বলে, রান্না করাটা একটা স্কিল, আপনি আপনার অসুখের সাথে কেন এটাকে গুলিয়ে ফেলছেন? স্নিগ্ধা বলে, আমি গন্ধ না পেলে রান্না করতে পারি না, গন্ধ শুকিয়ে আমি বুঝতে পারি রান্না ঠিক মতো হচ্ছে কিনা। এরপর স্নিগ্ধা বলে, আপনি কি এমন কাউকে দেখেছেন যে কানে শুনতে পারে না কিন্তু ভালো গান গায়? তখন অনিশ একজন গায়কের উদাহরণ দেয় যে কানে শুনত না কিন্তু মিউজিশিয়ান হিসেবে সফল। অনিশ আরও কিছু উদাহরণ দিয়ে স্নিগ্ধাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করে, কিন্তু স্নিগ্ধা কাঁদতেই থাকে। স্নিগ্ধা বলে, আমি কোনো স্বাদ পাচ্ছি না, কোনো গন্ধ পাচ্ছি না, আমার চাকরিটাও চলে গেছে। একজন ইনভেস্টর ইনভেস্ট করতে চেয়েছিল, সেও রিজেক্ট করে দিয়েছে। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে আজে বাজে কথা লেখালেখি হচ্ছে। সবকিছু ভুলে আজ আমি রান্না করার চেষ্টা করলাম, কিন্তু সেটাতেও ব্যর্থ। আমার সবকিছু শেষ হয়ে গেছে। অনিশ বলে, ধীরে ধীরে সবকিছু ঠিকও হয়ে যাবে। এরপর অনিশ নিজের জীবনের খারাপ দিনগুলোর কথা জানায় স্নিগ্ধাকে। অনিশ আর মেহুলের বয়স যখন 2 বছর ছিল তখন মেহুলের মা অনিশ এবং মেহুলকে ছেড়ে চলে গেছে। প্রথমে কষ্ট হলেও বাবা মেয়ে এখন খুব আনন্দে দিন কাটাচ্ছে। অনিশ বলে, আমরা আমাদের খারাপ দিনগুলোতে ভালো দিনে পরিণত করতে পেরেছি শুধুমাত্র মনের জোরে। ইচ্ছাশক্তি থাকলে সবকিছুই বদলে দেওয়া সম্ভব। এরপর অনিশ বলে, আপনি স্বাদ কিংবা গন্ধ পাচ্ছেন না তো কি হয়েছে, খাবারের কালার এবং টেক্সচার ভালোভাবে খেয়াল করে রান্না করার চেষ্টা করুন, দেখবেন একদিন আপনি ঠিক সফল হবেন। স্নিগ্ধা অনিশের কথা মতো কালার এবং টেক্সচার খেয়াল করে রান্না করার প্র্যাকটিস করতে শুরু করে। স্নিগ্ধার এই দুঃসময়ে স্নিগ্ধার বাবা মা ফোরন, অনিশ এবং মেহুলি সব সময় স্নিগ্ধাকে সাপোর্ট দিয়ে যায়। মেহুলি এবং অনিশের সাথে স্নিগ্ধার একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়।
দেখতে দেখতে 3 মাস পেরিয়ে যায়। একদিন অনিশ স্নিগ্ধাকে বলে, অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন এভাবে ঘরে বসে না থেকে তোমার কাজ শুরু করা উচিত। তোমার স্বপ্ন এখনও পূরণ করা বাকি। স্নিগ্ধা বলে, আমার স্বপ্ন আর বাস্তব হবে না, আমার স্বপ্নের ক্লাউড কিচেন হয়তো আর কখনোই ওপেন করা হবে না। অনিশ বলে, তুমি চাইলে অবশ্যই হবে। এরপর অনিশ জানায় একটা টিভি চ্যানেলে সাতকাহন নামের একটা কুকিং কম্পিটিশন চলছে। সে কম্পিটিশনের ওয়াইল্ড কার্ড এন্ট্রিতে অনিশ স্নিগ্ধার নাম রেজিস্ট্রেশন করেছে। এটা শুনে স্নিগ্ধা রেগে গিয়ে বলে, তুমি আমাকে না জানিয়ে কেন এমনটা করতে গেলে? তুমি আমার ব্যাপারে সবকিছুই জানো। এই অবস্থায় আমি কম্পিটিশনে গেলে শুধু ইনসাল্টেড হব। তুমি কাজটা একদমই ঠিক করোনি। স্নিগ্ধা অনিশের সাথে অনেক রাগারাগি করে এবং কুকিং কম্পিটিশনে যাওয়ার জন্য না করে দেয়। অনিশ স্নিগ্ধাকে বলে, তোমাকে না জানিয়ে এমনটা করা আমার ঠিক হয়নি, কিন্তু এটা তোমার জন্য একটা গোল্ডেন চান্স। স্নিগ্ধা বলে, এসব করতে আমার এখন ভয় হয়। অনিশ বলে, স্বপ্ন ভেঙে যাওয়ার থেকে ভয়ঙ্কর আর কিছুই না। স্নিগ্ধা বলে, ক্লাউড কিচেনের স্বপ্ন আমি অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। এমনিতেই এখন আমি ফ্রড নামক অভিশাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, নতুন করে আর কোনো অভিশাপ আমি নিতে চাই না। অনিশ স্নিগ্ধাকে বুঝিয়ে বলে, ভবিষ্যতে একটা সময় আফসোস করা থেকে বর্তমানে চেষ্টা করা অনেক ভালো। স্নিগ্ধা বলে, যদি হেরে যায় তাহলে কি হবে? অনিশ বলে, হেরে যাওয়ার চিন্তা পড়ে, যদি জিতে যাও তাহলে পুরস্কার হিসেবে 10 লক্ষ টাকা পাবে। তোমার ক্লাউড কিচেন ওপেন করার জন্য এটা যথেষ্ট। অনিশ অনেক বোঝানোর চেষ্টা করার পরে স্নিগ্ধা কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে স্নিগ্ধাকে চাকরি থেকে বের করে দেওয়ার পর থেকে লক্ষ্মীকান্তের রেস্টুরেন্টের বেহাল দশা হয়ে গেছে। স্নিগ্ধার রান্না করা খাবারের জন্যই রেস্টুরেন্টটা ফেমাস ছিল। স্নিগ্ধা চলে যাওয়ার পর থেকে কাস্টমাররা একের পর এক রেস্টুরেন্টের খাবারের কমপ্লেন জানাতেই থাকে। স্নিগ্ধা ছাড়া কেউই কাস্টমারদের মন মতো খাবার তৈরি করতে পারছে না। এসব নিয়ে লক্ষ্মীকান্ত প্রচণ্ড হতাশ। লক্ষ্মীকান্ত সুনীলকে বলে, আজ থেকে স্নিগ্ধার স্পেশাল ডিশ সর্ষে ডিম বাহারি রান্না করা বন্ধ করে দাও। তোমরা এই ডিশটা রান্না করতে পারছো না, আমাদের রেস্টুরেন্টে আর এই খাবার রান্না করা হবে না। সুনীল বলে, আমার রান্না মোটেও খারাপ না, রেস্টুরেন্টের স্টাফরা মন দিয়ে কাজ করছে না, তাই এই ঝামেলাগুলো হচ্ছে। লক্ষ্মীকান্ত বলে, আমি যখন এই রেস্টুরেন্টটা ওপেন করেছিলাম তখন শুধুমাত্র একজন শেফ ছিল, সেটা স্নিগ্ধা। সে পুরো কিচেন একাই সামলে নিয়েছে। কিচেন সামলানোর জন্য দক্ষতার প্রয়োজন। লক্ষ্মীর কথায় সুনীল অনেক ক্ষুব্ধ হয়। এদিকে স্নিগ্ধা কুকিং কম্পিটিশনে যাওয়ার জন্য রেডি হয়। স্নিগ্ধার সাথে তার স্নিগ্ধার বাবা মা, ফোরন, অনিশ এবং মেহুলি সবাই ছিল। যথাসময় কুকিং কম্পিটিশন শুরু হয়। কম্পিটিশনের সমস্ত পার্টিসিপেন্টকে কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয় এবং সেগুলো দিয়ে তাদেরকে স্পেশাল কোনো ডিশ তৈরি করতে বলা হয়। তবে স্পেশাল ডিশটা এমন কোনো খাবার হতে হবে যেটার সাথে তাদের জীবনের কোনো না কোনো ঘটনা জড়িয়ে আছে। সবাই যার যার জীবনের স্মৃতি বিজড়িত ডিশ তৈরি করে। স্নিগ্ধা তৈরি করে আম পোড়া চিংড়ি পোলাও। স্নিগ্ধা জানায় কেন এই ডিশটা তার জীবনের সাথে জড়িত। স্নিগ্ধা বলে, যে কোনো খাবারের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেটার স্মেল, কিন্তু আমি আমার একটা অসুখের কারণে কয়েক মাস আগে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটাই হারিয়ে ফেলেছি। ছোটবেলায় আমার সবথেকে পছন্দের গন্ধ ছিল কাঁচা আমের গন্ধ। যদি এখন আমি গন্ধ পাই না, কিন্তু সে কাঁচা আমের গন্ধের অনুভূতিটা এখনও আমার মধ্যে রয়ে গেছে, তাই আমি এই ডিশটা তৈরি করেছি। এরপর স্নিগ্ধা বলে, আমার এই অসুখটার কারণে আমি নিজের পরিচয় হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আমার আপন মানুষগুলোর সাপোর্টের কারণে আমি আবারও উঠে দাঁড়াতে শিখেছি। আমি যদি কখনও আমার স্বপ্নের ক্লাউড কিচেন খোলার সুযোগ পাই, তাহলে আমি এমন লোকদের আমার টিমে নেব যারা কোনো অসুস্থতার কারণে নিজেদের কাজ হারিয়েছে, যারা নিজের পরিচয় হারিয়েছে। আমি এখন বিশ্বাস করি আমার অসুখটা আমার কাছ থেকে স্বাদ আর গন্ধের অনুভূতি কেড়ে নিলেও আমার পরিচয় কেড়ে নিতে পারেনি। স্নিগ্ধার কথাগুলো উপস্থিত সকলের মন ছুঁয়ে যায়। সমস্ত প্রতিযোগিতার কথা শোনার পরে এবং রান্না করা ডিশ টেস্ট করার পর বিচারক উইনার ঘোষণা করে। কম্পিটিশনের উইনার হয় লাবণী বিশ্বাস নামের একজন প্রতিযোগী। বিজয়ী হতে না পেরে স্নিগ্ধার অনেক মন খারাপ হয়। তখনই কম্পিটিশনের বিচারক জানায় স্নিগ্ধার জীবনের গল্প এবং স্নিগ্ধার কথা তার অনেক ভালো লেগেছে, তাই স্নিগ্ধার ক্লাউড কিচেনের জন্য বিচারক ইনভেস্ট করতে চায়। এই কথা শুনে স্নিগ্ধা অনেক খুশি হয়। স্নিগ্ধা এবং তার আপন মানুষগুলো আনন্দে আত্মহারা হয়ে যায়। ফাইনালি স্নিগ্ধার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এই ঘটনার এক মাস পর স্নিগ্ধা একদিন অনিশের সাথে রাস্তায় হাঁটছিল। ওই সময় লক্ষ্মীকান্ত চলে আসে। লক্ষ্মীকান্ত স্নিগ্ধাকে বলে, আমি তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, ভালোই হলো রাস্তায় দেখা হয়েছে। স্নিগ্ধা জানতে চায় কেন সে স্নিগ্ধার সাথে দেখা করতে এসেছে। লক্ষ্মীকান্ত বলে, আমার রেস্টুরেন্টের বেস্ট শেফ অসুস্থ, আমি কি তাকে দেখতে আসবো না? স্নিগ্ধা বলে, আমি আরও কয়েক মাস ধরে অসুস্থ, এর আগে তো দেখতে আসেননি। লক্ষ্মীকান্ত বলে, প্রতিটা জিনিসের ক্ষেত্রে একটু সময় দিতে হয়, যেমন খাবার রান্না করার সময় বেশি সময় নিয়ে রান্না করলে সেটার স্বাদ বেশি ভালো হয়। তখন স্নিগ্ধা বলে, খাবারটা যদি খুব বেশি সময় ধরে রান্না করা হয় তাহলে সেটা নষ্ট হয়ে যায়। লক্ষ্মীকান্ত আর কথা না ঘুরিয়ে সরাসরি স্নিগ্ধাকে বলে, তুমি আমার রেস্টুরেন্টে ফিরে চলো, তোমাকে ছাড়া আমার রেস্টুরেন্ট একেবারে এলোমেলো হয়ে গেছে, তোমাকে ছাড়া কলকাতা ক্রসওভার চালানো অসম্ভব, চলো আমরা আরেকবার নতুন করে শুরু করি। স্নিগ্ধা বলে, এখন আমার কাছে আর কোনো সুপার পাওয়ার নেই, সুপার পাওয়ার ছাড়া আমি কিছুই না। এ কথাটা আপনি আমাকে বলেছিলেন। সুপার পাওয়ার না থাকলেও এখন আমার কাছে আছে শুধু ইচ্ছা শক্তি, আর আমার ইচ্ছা শক্তি দিয়েই আমি আমার স্বপ্নের ক্লাউড কিচেন তৈরি করতে যাচ্ছি। আপনি অবশ্যই আসবেন, আমি চাই আমার রেস্টুরেন্টের প্রথম কাস্টমার আপনিই হবেন। কিছুদিনের মধ্যেই স্নিগ্ধা তার ক্লাউড কিচেন ওপেন করে ফেলে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেল স্নিগ্ধার রেস্টুরেন্টে লাইভ করে। স্নিগ্ধার জীবনে আবারও সবকিছু সুন্দর হতে থাকে। স্নিগ্ধা অভ্যাসবশত নিজের রান্না করা একটা ডিশ নাকের কাছে নিয়ে গন্ধ শুকতে শুরু করে। হঠাৎ আনন্দে স্নিগ্ধার চোখ জ্বলজ্বল করে ওঠে। হয়তো স্নিগ্ধা তার ঘ্রাণ শক্তি আবারও ফিরে পেয়েছে। আর এই অসাধারণ সিরিজটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের মুভির এক্সপ্লেনেশন? ভালো লাগলে